শ্রী শ্রী সারদা মায়ের সন্তানদের প্রতি ভালোবাসা ছিল নিঃস্বার্থ এবং সর্বজনীন, যেখানে তিনি প্রত্যেককে নিজের সন্তান হিসাবে দেখতেন। তিনি সকলকে নিজের মতো করে গ্রহণ করতেন। তার ভালোবাসা ছিল এতটাই গভীর যে তা ভাষার সীমা অতিক্রম করে যেত। তিনি সকল মানুষকে, এমনকি অন্য ধর্মাবলম্বীদেরও নিজের সন্তান হিসাবে দেখতেন। তার কাছে পরিচিত অপরিচিত কেউ ছিল না, সবাই তার নিজের সন্তান ছিল। তার জীবনে মমতাপূর্ণ আচরণের অসংখ্য উদাহরণ ছিল। তার মধ্যে এই ঘটনাটি ছিল অন্যতম। মা তখন জয়রামবাটিতে, শরীর অসুস্থ, রাত তখন গভীর, একটা দেড়টা হবে। মায়ের একজন সেবকের হঠাৎ ঘুম ভেঙে গেছে। ঘর থেকে দেখলেন উঠানে আলো দেখা যাচ্ছে। অত রাত্রে উঠানে আলো কেন? কৌতূহলী হয়ে তিনি বেরিয়ে দেখেন উঠানে লণ্ঠন নিয়ে কে যেন মাটিতে কি করছে। কাছে গিয়ে দেখেন মা। তিনি একটি খন্তা নিয়ে মাটি থেকে খোলামকুচি, ইটের টুকরো তুলে একটি ঝুড়িতে রাখছেন। সেবক অবাক। তিনি বললেন, মা, এসব কি করছেন আপনি? ধরা পড়ে গিয়ে সলজ্জভাবে মা বললেন, এই খোলামকুচি ইটের টুকরোগুলো তুলে উঠোন পরিষ্কার করে রাখছি। কেন মা? সেবক বললেন। মা বললেন, বাবা, আস্তে কথা বলো, সকলের ঘুম ভেঙে যাবে। তারপর অনুচ্চ স্বরে বললেন, দেখো বাবা, কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে, ওরা শহরের লোক, খালি পায়ে হাঁটার অভ্যেস নেই। ওই তো আজ একজনের খোলামকুচিতে পা কেটে গেল। তাই আমি উঠোনটা পরিষ্কার করে রাখছি, যাতে বাছাদের পায়ে না লাগে। সেবক ব্যস্ত হয়ে বললেন, সে তো আমরাই করতে পারতাম, আপনি কেন রাত্রে না ঘুমিয়ে এসব করছেন? মা বললেন, হ্যাঁ বাবা, তোমরা তো করতে পারোই, কিন্তু সারাদিন কাজ করে তোমরা পরিশ্রান্ত হয়ে ঘুমাচ্ছ। আমার তো কোনো কাজ নেই, তাই তোমরা ঘুমিয়ে গেলে আমি ওইটুকু করছিলাম। সেবক বললেন, বেশ, আপনি এবার খন্তাটা আমাকে দিন, আমি করছি, আপনি ঘরে যান, বিশ্রাম করুন। মা কোমল কণ্ঠে বললেন, বাবা, তুমি করলে তো আমার করা হবে না, আমি যে মা। যাও বাবা, তুমি ঘুমোও গিয়ে, আর হয়ে এসেছে, আমি বাকিটুকু করে নিই। এরপর সেবক আর কি বলবেন, তার দু চোখ বেয়ে তখন অশ্রু ঝরছে। তিনি ভাবছেন, এই না হলে সকলের মা। তিনি তো শুধু উঠোনের কণ্টকই পরিষ্কার করে দিচ্ছেন না, তার সকল সন্তানের চলার পথের সকল কণ্টককে ওইভাবে অতন্দ্রভাবে পরিষ্কার করে রাখছেন, চিরকাল রাখবেন।